সীতাকুণ্ডে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ফৌজদারহাট ডিসি পার্কের মাসব্যাপী ফুল উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন অনুষ্ঠানের প্রধান অতিথি মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ। এদিকে ফুল উৎসব দেখার জন্য দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত হাজার হাজার দর্শনার্থী টিকিট সংগ্রহে হুমড়ি খেয়ে পড়ছেন। শনিবার বেলা 11টায় প্রধান অতিথি পার্কে প্রবেশের পর তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান কচিকাঁচা শিক্ষার্থীরা। একই সময়ে বর্ণাঢ্য পাহাড়ি সঙ্গীতের নৃত্য পরিবেশনের মধ্য দিয়ে তাকে বরণ করা শেষে ফিতা কেটে ও বেলুন কবুতর উড়িয়ে তিনি উৎসবের উদ্বোধন করেন। একই সময়ে তিনি ডিসি পার্ক পরিদর্শন করে 136 জাতের লক্ষাধিক ফুলের সৌন্দর্য উপভোগ করেন। পাশাপাশি এই পার্কে এসে ফুল উৎসব বিষয়ে তার অনুভূতি ব্যক্ত করেন সাংবাদিকদের কাছে। এ সময় তিনি বলেন,
সৃষ্টিশীলতা আছে, চট্টগ্রামের বিশাল ঐতিহাসিক ঐতিহ্য আছে, সকলের এরকম না। তারপরেও আমি আশা করব যে এই ধরনের উদ্যোগ যখন সকলে জানতে পারবে তখন তারাও একটা প্রতিযোগিতার মনোভাব নিয়ে এগিয়ে আসবেন।
শেষে দুপুর 12টায় ফুল উৎসবের উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানমের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ। উদ্বোধনকালে তিনি বলেন, ফুল মানুষের কাছে জীবনকে নানানভাবে প্রভাবিত করেছে, এজন্য এ নিয়ে অনেক রকম অনেক আঙ্গিকে লেখাও হয়েছে। সত্যেন্দ্রনাথ দত্তের সেই বিখ্যাত ফুলের কবিতা, জোটে যদি মোটে একটি পয়সা, খাদ্য কিনিও ক্ষুধারে লাগি, দুটি যদি জোটে তবে অর্ধেকে ফুল কিনে নিও হে অনুরাগী। বাংলা ভাষায় এর চেয়ে চমৎকার ফুলের কবিতা আর একটিও নেই। অনুষ্ঠানে সভাপতি চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম বলেন, ফুল উৎসবকে কেন্দ্র করে আমরা দীর্ঘ প্রায় 2.5 মাস ধরে এটি সাজিয়েছি। চট্টগ্রামে 194 একর জায়গার উপর এই উৎসবে লক্ষাধিক ফুলের সমারোহ সবাইকে মুগ্ধ করবে বলে তিনি মনে করছেন। প্রসঙ্গত, মাসব্যাপী এই ফুল উৎসবে লক্ষাধিক ফুল দর্শন ছাড়াও দর্শনার্থীদের বিনোদনের জন্য বহুমুখী আয়োজন রয়েছে ডিসি পার্কে। উৎসবে আসা দর্শনার্থীদের নিজেদের ছবির ক্যারিকেচার আঁকার ব্যবস্থাও রাখা হয়েছে। থাকবে ঘুড়ি উৎসব, পিঠা উৎসব ও নৌকা বাইচ। শিশুদের জন্য নানা রকম রাইড, ভাসমান ফুল বাগান, ফুলের তৈরি নানা রকমের সজ্জা। প্রতিদিন থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিকে ফুল উৎসবে দর্শনার্থীরা অনুভূতি ব্যক্ত করতে গিয়ে বলেন,
গত বছরের চেয়ে এবার অবশ্যই অনেক বেশি সুন্দর হয়েছে। ওখানে পাশে ভাসমান যে ফ্লাওয়ারের অ্যারেঞ্জমেন্ট হয়েছে ওটা গত বছর ছিল না, আপনারাও দেখেছেন। এবার খুবই সুন্দর করে সাজানো হয়েছে। আশা করি আগামী বছর আরো সুন্দর হবে। আপনারা সবাই দোয়া করবেন।
এখানে অনেক কিছু দেখার আছে, অনেক বিভিন্ন কিছু শিকারও আছে।
পরিবেশটা অনেক সুন্দর মনোরম, আমরা বাঙালি হয়ে অনেক খুশি হয়েছি।
আমি এর আগে কখনো আসিনি, এটা আমার প্রথম ডিসি পার্কে আসা। আর এখানে এসে আমার অনেক ভালো লাগছে। ফুলের সাথে আনন্দ করছে, তার সাথে আমাদের নাচ তাদেরকে আরো বেশি আনন্দিত করছে।
এখানে পিঠা উৎসব আছে, এখানে সবকিছু বাচ্চাদের, অনেক বাচ্চাদের খেলার জায়গা, এত সুন্দর পরিবেশ চট্টগ্রামের ভিতরে। এটাই প্রথম আমার মনে হয় বাংলাদেশে এরকম flower festival.
Dainik Azadi news desk.